নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো পুঁটি মাছের রেসিপি। যারা যারা কিনা পুঁটি মাছ খেতে ভীষণ ভালোবাসেন তারা কিন্তু একবার অবশ্যই ট্রাই করবেন। খেতে যেমন সুস্বাদু হবে, মশলা কিন্তু একদম নেই বললেই চলে। আর পুঁটি মাছ কিন্তু খুব টেস্টি, তাই না? বিশেষ করে এই ছোট ছোট পুঁটিগুলো কিন্তু দারুণ লাগে খেতে। তো চলুন বন্ধুরা, আজকে আমি শুরু করছি এই পুঁটি মাছের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো বিনা মশলাতে পুঁটি মাছ। তো চলুন শুরু করছি। এর জন্য আমরা নিয়েছি পুঁটি মাছ, ছোট ছোট সাইজের, একদম ছোট সাইজটা কিন্তু নয়, মিডিয়াম। এই পুঁটি মাছ খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি অবশ্যই একবার কিন্তু ট্রাই করবেন। তো এটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি নুন হলুদ মেখে রেখে দেবো খানিকক্ষণ সময়ের জন্য, যাতে মাছে ভালোভাবে নুনটা বসে যায়। মাছে নুন না বসলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো সেই জন্য কিন্তু একটু সময় নিয়ে করবেন। আর যাদের একটু তাড়াহুড়া আছে নুনের পরিমাণটা একটু বেশি করে বাড়িয়ে দেবেন। আর তারপরে মিনিট পাঁচেক রাখার পরে দেখবে একটা জল কেটে যায়, সেই জলটাকে ফেলে দিয়ে আবারও পুনরায় আরেকটু নুন যোগ করে রান্না করবেন, তাহলে কিন্তু খুব চটজলদি নুনটা বসে যাবে। তো আমি কিন্তু এখানে একটু সময় রেখেই মাছটাকে নুন হলুদ মেখে রেখে দেবো খানিকক্ষণ সময়ের জন্য। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন নোটিফিকেশানগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। আর বন্ধুরা, যারা ফেসবুক দেখছেন কিংবা যাদের ফেসবুক আছে তারাও কিন্তু এখন থেকে ফেসবুককে আপনারা পেয়ে যাবেন Adris Masala Kitchen-এর পেজ, তো সেটাও কিন্তু আপনারা ফলো করবেন। তো আমরা দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে খুব ভালো করে গরম করে তারপরে আমরা সর্ষের তেল দেবো। আমি সবসময় বলে থাকি মাছের রেসিপিগুলো কিন্তু অবশ্যই চেষ্টা করবেন সর্ষের তেলে রান্না করার। সর্ষের তেলে মাছ রান্না করলে তার কিন্তু স্বাদই হয় আলাদা। আর এখানে আমরা একটু তেলের পরিমাণটা বেশি নেবো, তার কারণ বিনা মশলাতে করবো তো সেই জন্য। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে আমরা একে একে সব পুঁটি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তবে খুব বেশি কিন্তু মচমচা করে ভাজবেন না, তাহলে কি হবে না মাছের টেস্ট থাকবে না। আর বিশেষ করে জ্যান্ত মাছ বাজার থেকে এনেই যদি রান্না করেন খুব বেশি ভাজবেন না। যখন ভাজার সময় গ্যাসের আঁচটাকে কমিয়ে মিনিট দুই তিনেক রাখবেন, তারপরে আবার উল্টে দিয়ে আর একটা পিঠ ভাজবেন। এতে কী হবে না মাছটা ভাজাও ভালো হবে, ভেতর পর্যন্ত হবে। এই ভাজার ফলে সেদ্ধটাও হয়ে যায় অনেকটা। কিন্তু যদি গ্যাসের আঁচ বাড়িয়ে করেন তাহলে কিন্তু মাছ ভাজাটা একদম মচমচা উপরটা হয়ে যাবে, ভেতরটা হবে না। তো আমরা এই পদ্ধতিতে সব কটা মাছ আমরা ভেজে নেবো একে একে।
আজকের এই রেসিপিটা যদি আপনারা আগে থেকেই কেউ ট্রাই করে থাকেন বাড়িতে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস লিখে জানাবেন। তবে এই বিনা মশলাতে মাছের রেসিপি, আবার অনেকেই ভাবতে পারে একদম মশলা ছাড়া মাছের রেসিপি ভালো হবে। হ্যাঁ বন্ধুরা, কথা দিলাম, সত্যিই কিন্তু ভালো হবে। ভাত এক কামড় কেন, চার কামড় বেশি খেতে হবে, এতটাই টেস্টি হবে। বিশেষ করে জ্যান্ত মাছ বলে আরও টেস্টি হবে কিন্তু। এই বিনা মশলায় মাছ অবশ্যই একবার রান্না করবেন, করে কিন্তু আমাকে জানাবেন কার কীরকম লাগলো। তো দেখুন আমাদের মাছের ভাজাটা ঠিক কেমন করেছি, মাছ ভাজা হয়ে গেছে। আর মাছ যখন তেলের থেকে তুলবেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটাকে বাড়িয়ে তারপরে তুলবেন, তাহলে কী হবে না, এর মধ্যে যে এক্সেস যে তেলটা থাকে সেটা পড়ে যাবে। তো দেখুন আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এইবারে আমরা আর বাকি মাছগুলোকে ঠিক একইভাবেই ভেজে নেব। তো বন্ধুরা, এই পুঁটি মাছের যে ছোটো ছোটো পুঁটি মাছের টক খেয়েছেন তো কেমন লাগে? দারুণ লাগে না? একদিন কিন্তু পুঁটি মাছের টক রান্না করব, ঠিক আছে? আর আপনারাও কে কীরকমভাবে পুঁটি মাছের টক রান্না করেন আমাকে কিন্তু জানাবেন। পুঁটি মাছের টক কিন্তু খেতে ভালো লাগে, যারা টক খেতে ভালোবাসে আর সাথে মাছ, ব্যাস তাদের তো কথাই নেই। বিশেষ করে যারা মাছ খেতে ভালোবাসে তারা টকেও মাছ চায়। তো দেখুন আবারও সেই একইভাবে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। তো আমাদের সব মাছই কিন্তু একে একে ভাজা হয়ে গেছে। দেখুন এইবারে আমরা এই তেলের মধ্যে দেবো ফোড়ন। আমরা দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু আমরা একটাই দেবো। তো আমরা এক চা চামচ দিচ্ছি কালো জিরে ফোড়নে, আর দেব একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা একটা দেবো এই কারণে, আমরা তো এখানে কোনো মশলা ব্যবহার করছি না, তো আমরা এখানে কাঁচা লঙ্কা বাটাটা দেবো। আপনি যদি আগে থেকে অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়ে দেন, ঝালের পরিমাণটা কিন্তু বেড়ে যাবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তো এই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়ার পর মোটামুটি একটুখানি রেখে যখন দেখবেন একটা ভালো গন্ধ বেরোচ্ছে, তারপরে আমরা দিয়ে দিলাম হলুদ। যতটা প্রয়োজন ততটাই হলুদটা দেবেন। এইবারে আমরা মাছগুলোকে দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলোকে। এই রেসিপিটা কিন্তু অবশ্যই আপনারা ভাত দিয়ে ট্রাই করবেন। তো সব মাছগুলোকে আমরা কড়াই দিয়ে দিলাম। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন অনুসারে জল দেব, কিন্তু প্রথমে আমরা দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তবে এটা না দিলেও যে চলবে না তা কিন্তু নয়। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে কী হবে না, যেহেতু বিনা মশলাতে এটা তেলটা খুব ভালোভাবে বের করে আনে আর হচ্ছে কালারটা খুব ভালো দেয়। আমাদের কিন্তু অনেক সময় দেখাতেও খাওয়াটা হয়ে যায় কি, তাই তো? তো আমরা এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি এক টেবিল চামচের থেকে একটু কম কাঁচা লঙ্কা বাটা। তো এই ঝালের পরিমাণটা আপনাদের উপর নির্ভর করছে, আপনারা যে যেরকম খাবেন সেই অনুপাতে ঝালটা দেবেন। দিচ্ছি সামান্য একটু নুন, কারণ আমি কিন্তু মাছে যথেষ্ট নুনটা মেখেছিলাম। আর প্রথমেই কিন্তু নুনটা দিয়ে দেবেন না, তার কারণ যদি নুন কটা হয়ে যায় ভালো লাগবে না। তো এইবারে আমরা প্রয়োজন অনুসারে দিয়ে দিলাম জল। প্রায় দেড় গ্লাসের মতন আমি এখানে জল দিয়েছি, যাতে মাছগুলো ডুবে যায়, তবে খুব বেশি না, কারণ ঝোলটাকে কিন্তু আমি একদম টানিয়ে দেবো। তো এই জলটাকে দিয়ে মাছগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে দেবো। তারপরে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে হাই ফ্লেমে এটাকে ফুটতে দেবো, যাতে খুব ভালোভাবে এটা ফুটতে শুরু করে। তো বন্ধুরা আবারও বলছি, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। তো দেখুন আমাদের ঝোল কিন্তু একদম ফুটছে। এইবারে আমরা এটাকে ঢেকে রেখে দেবো মোটামুটি দশ থেকে পনেরো মিনিট, একটু সময় ধরে, তার কারণ মাছের ভেতরে যাতে ঝোলের লঙ্কার ঝালটা যাতে ভালোভাবে বসে সেই জন্য। এবারে পনেরো মিনিট হয়ে গেছে, দেখুন ঝোল কিন্তু আমাদের একদম কমে এসছে। এইবারে আমরা এটাকে আবার একটু হাই ফ্লেম করে দিয়ে এক থেকে দু মিনিট একটু ঝোলটাকে আমরা টানিয়ে দেবো। একটু মাখা মাখা ঝোল হবে, ব্যাস। আর যদি কেউ মনে করেন না আমার তো লোক অনেক বেশি আছে, আমার এতটা ঝোল লাগবে, তাহলেও কিন্তু নামিয়ে ফেলতে পারেন। একদম মাছের ঝোল কিন্তু তৈরি। এই অবস্থাতেও আপনি পরিবেশন করতে পারেন অনায়াসে, লোকে খাবে আর চাবে। তো দেখুন ভালো করে আমরা ফুটিয়ে নিচ্ছি, যেহেতু আমরা মাখা মাখা ঝোল করব তাই জন্য এক থেকে দু মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়ে দেখুন একদম ঝোলটা টেনে গেছে। এইবারে আমরা এটাকে নামিয়ে ফেলবো পরিবেশন করার জন্য। কি বিনা মশলাতে কেমন লাগলো মাছের ঝোলটা? ওই যে বললাম না, কথা দিলাম, দারুণ লাগবে। ভাত কিন্তু এক কামড়ের জায়গায় চার কামড় আরও বেশি খেতে হবে। একবার খাবেন বারবার খেতে ইচ্ছা করবে। তো পুঁটি মাছের এইভাবে বিনা মশলায় একবার রান্না করে দেখুন, তেল ঝাল দারুণ খেতে লাগবে। আর অবশ্যই এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন, কার কীরকম লাগলো জানাতে ভুল করবেন না। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। তো বন্ধুরা আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।